আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব যে সকল হারামকে মানুষ হালকাভাবে দেখে, যা জানা প্রত্যেকটা মুসলিমের জন্য ফরজ। এই বিষয়ের আজকের পাঠ হচ্ছে গাইরুল্লাহর নামে পশু জবাহ করা। আমরা বিষয়টি শুনলেই যেন একটু আশ্চর্য হই, গাইরুল্লাহর নামে পশু জবাহ করা এটা আবার কি জিনিস? জি, গাইরুল্লাহর নামে পশু জবাহ করা এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো নামে পশু জবাহ করা, যা আমরা অহরহ করে থাকি। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যখন আমরা ঈদুল আযহার সময় উপনীত হই, এই সময় মানুষ কোরবানি দেওয়ার সময় অনেকেই বলে থাকে যে এই পশুটা আমি আমার পিতার নামে দিলাম, এই পশুটা আমি আমার ছেলের নামে দিলাম, এই পশুটা আমার নামে কোরবানি দিলাম। তাহলে এটাই হচ্ছে ভুল, যেটা আপনাকে আমি বলতে চাচ্ছি যে গাইরুল্লাহর নামে পশু জবাই করা এটা হচ্ছে একটা শিরক। এ থেকে আপনাকে রক্ষা করার জন্য আমি বলছি যে আপনি যেটা বলছিলেন এটা সঠিক নয়। সঠিক হচ্ছে আপনার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে আপনি পশু জবাই করছেন বা কোরবানি দিচ্ছেন। এ থেকেও আমরা আরও দেখে থাকি যে বিভিন্ন সময় বিভিন্ন হোটেলে যে গোস্তগুলো আমরা খেয়ে থাকি, অধিকাংশ ক্ষেত্রেই অমুসলিমরা পশু জবাই করে থাকে, বা দেখা যায় যে বেনামাজি ব্যক্তি পশু জবাই করে থাকে। আবার অনেকের হয় কি যে ওই ব্যক্তি বিসমিল্লাহ বলে পশু জবাই করেনি, তাহলে ওই পশুরও গোস্ত খাওয়া বৈধ নয়। একটা হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কারো উদ্দেশ্যে পশু জবাই করা, আরেকটা হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কারো নামে পশু জবাই করা। উভয়টাই হচ্ছে হারাম, উভয়টাই হচ্ছে শিরক। আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে অন্য কাউকে খুশি করার জন্য যেমন পশু জবাই করা হারাম, শিরক, ঠিক তেমনইভাবে আল্লাহ ব্যতীত অন্য কারো নামে পশু জবাই করা এটা হচ্ছে শিরক। যেমন অনেকেই কবরের কাছে গিয়ে পশু জবাই করে, মানে কবরকে উদ্দেশ্য করে। অনেকেই পীরের দরবারে গিয়ে পশু জবাই করে, মানে পীরকে উদ্দেশ্য করে। অনেকেই দেখা যায় যে সমাজে এসে সমাজকে দেখিয়ে ভিডিও করে পশু জবাই করে, তার মানে ও জনগণকে দেখাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা এটা তার উদ্দেশ্য নয়। আবার অনেক সময় পীরের নামে, কবরের নামে, গায়রুল্লাহর নামে তারা পশু জবাই করছে, যা হচ্ছে স্পষ্ট শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা কাউসার এর আয়াতের মধ্যে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি সালাত আদায় করো এবং তোমার প্রতিপালকের উদ্দেশ্যে কোরবানি করো। তার মানে সালাত আদায় করতে হবে আল্লাহকে খুশি করার জন্য, আবার কোরবানি পশু জবাই করা এটাও করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য। দুঃখজনক যে আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কতজন পশু জবাই করে থাকি। যখন আমরা কিনতে যাই তখনই আমরা দেখি যে পশুর গোস্ত কতখানি হবে, দাম কেমন হলো, আমি লসের মধ্যে পড়ে গেলাম কিনা, আমি ঠকে গেলাম কিনা, এগুলো আমাদের চিন্তা হয়। কিন্তু আল্লাহকে খুশি করতে হবে এটা আমাদের চিন্তা নয়। মানুষে কি বলবে এটার দিকে আমরা লক্ষ্য রেখে কোরবানি দিই, পশু জবাই করে থাকি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা আমাদের উদ্দেশ্য থাকে না। অনেক সময় ফিরে আসুন, আপনার সংশোধনের জন্য বলছি। আবার দেখা যায় যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে পশু জবাই করি না, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পশু জবাই করতে হয়, এটা আমরা করি না। অনেক সময় মুখ বন্ধ করে থেকে যাই, পশু জবাই করা হয়ে যায়, এটা ভুল হচ্ছে। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি এবং আল্লাহ তাআলার নাম নিয়ে যদি পশু জবাই করা না হয় তাহলে অবশ্যই সেই পশুর গোস্ত খাওয়া হারাম হয়ে যায়, যদিও পশুটা হালাল ছিল। কিন্তু যখনই আপনি আল্লাহ তাআলার নাম না নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার এই শব্দগুলো না বলে যখন পশু জবাই করলেন তখন এই পশুর গোস্ত খাওয়া আপনার জন্য হারাম হয়ে গেল। অতএব ফিরে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে এই পশু জবাই করতে হবে। আপনাকে সতর্কতার জন্য একটি হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, যে ব্যক্তি আল্লাহ তাআলার নাম নেওয়া ছাড়াই গায়রুল্লাহর নামে পশু জবাই করলো, ওই ব্যক্তি শিরক করলো। সেই মুসলিমের মধ্যে এ হাদিস রয়েছে। অতএব সাবধান হতে হবে আপনাকে আমাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন হওয়ার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সতর্কতার জন্য বলছি, বিভিন্ন হোটেলে বিভিন্ন জায়গাতে পোলট্রি মুরগি বিক্রি করা হয়, আবার অনেক জায়গাতে গরু ছাগলের গোস্ত বিক্রি করা হয়। অবশ্যই আপনাকে তদন্ত করতে হবে কোনো সালাত আদায়কারী নামাজি ব্যক্তি এটা জবাই করেছে কিনা, আর বিসমিল্লাহ বলে জবাই করেছে কিনা, সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে সংশোধন হওয়ার জন্য তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।